আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম, নতুন কালেকশন, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই স্বল্প মূল্যে দেখেন পাচ্ছেন মাত্র 600 টাকা। 600 টাকা হলে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। কালার আছে, ডিজাইন আছে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে। আমি দেখাবো, একটু দেখেন, একটু ভিডিওটা লং হবে, দেখেন। বিয়ের বাজারের পক্ষ থেকে, বিয়ের বাজারের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর প্রতি বছরে নিয়মিত ধামাকা অফার দিয়ে থাকি। এটা প্রচুর সুন্দর একটা শাড়ি, মাত্র 600 টাকা। খুবই ফার্স্ট ক্লাস একটা শাড়ি নিতে পারেন আপনাদের জন্য। এর মধ্যে পাটটা মাল্টিমিনা, বডিটা বুটা কাজ, অনেক সুন্দর প্রিন্ট, খুবই স্বল্প মূল্যে পাচ্ছেন মাত্র 600 টাকা আমাদের শপে। Blue colour, royal blue colour, অনেক সুন্দর ডিজাইন, মোস্ট আনকমন ডিজাইন পাচ্ছেন মাত্র 600 টাকা, জলের দামে ফলের রস। এই যে দেখেন পাড়টা কত সুন্দর পাড়, সেলফ কাজ, অনেক সুন্দর একটা শাড়ি পাচ্ছেন 600 টাকা। মেরুন কালার, খুবই সুন্দর একটা শাড়ি পাচ্ছেন 600 টাকা। 600 টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার একটা শাড়ি, ধামাকা অফার, বিয়ের বাজার। ওয়াও, জাস্ট ওয়াও একটা পাড়, দেখেন কত সুন্দর পাড় পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প মূল্যে, মাত্র 600 টাকায় এত সুন্দর একটা শাড়ি। বাস্তবে না দেখলে ধারণা করতে পারবেন না, অনেক সুন্দর একটা শাড়ি। কটনের মধ্যে কাটওয়ার্কের কাজ, পরলে খুবই সুন্দর লাগবে। সাদার মধ্যে সাদা সুতার ম্যাচিং কাজ, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটা ডিজাইন পাচ্ছেন মন কাড়া ডিজাইন এবং খুবই সুন্দর নাইস কালার। এটা কিন্তু আমের জুসের কালার, এত সুন্দর কালার পাচ্ছেন মাত্র 600 টাকা। একটা আমাদের বিয়ের বাজারের পক্ষেই সম্ভব এরকম ধামাকা অফার। টিয়া কালার, একবারে কচি টিয়া কালার, এত সুন্দর একটা কালার, পরলে অনেক সুন্দর লাগবে। আপু ভাবি আপুরা পরবেন, খুবই সুন্দর লাগবে। আমাদের বিয়ের বাজার আসবেন, চমৎকার একটা শাড়ি নেবেন। 6 কালারের সাথে গঙ্গা যমুনা পার, দেখেন উপরে এক পার, নিচে আরেক পার, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি, খুবই ফার্স্ট ক্লাস শাড়ি পাচ্ছেন মাত্র 600 টাকা আমাদের বিয়ের বাজার। Green colour, deep green colour, এত সুন্দর ডিজাইন, ওয়াও জাস্ট ওয়াও, এত সুন্দর। দেখেন জলের দামে ফলের রস, কেউ চিন্তাই করতে পারবে না এত সুন্দর শাড়ি মাত্র 600 টাকা। পাকা আঙ্গুরের কালার, পাকা আঙ্গুরের কালার, অনেকে লেমন কালারও বলেন। এত সুন্দর গুটি গুটি ডিজাইন, ভিতরে দেখেন সামনে থেকে বোঝা যাবে। খুবই সুন্দর একটা শাড়ি মাত্র 600 টাকায় পাচ্ছেন, ধামাকা অফার। সাদা কালো পরলে লাগবে ভালো, এত সুন্দর শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। আপনিও 10টা 5টা যে যে কয়টা লাগে পাইকারি নিতে পারেন আমাদের শপের থেকে। Dhaka New Market area, Gausia market সংলগ্ন দোকান বিয়ে বাজার, বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আসি আপনাদের মাঝে। দেখেন প্রচুর সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর, তাকান জাস্ট ওয়াও। 600 টাকা, 600 টাকায় কত সুন্দর শাড়ি। কালার দেখেন কত সুন্দর কালার, এই যে শ্যামবর্ণ, কালো, ফর্সা, সবাইকে ভালো লাগবে। মাত্র 600 টাকায়। যে টার্সেল আছে দেখেন, 600 টাকায় এত সুন্দর মন কাড়া শাড়ি, কেউ 10টা 5টা করে নিয়ে যেতে পারেন। এত সুন্দর শাড়ি 600 টাকা মাত্র।
অরেঞ্জ কালারটা দিয়ে নি এটার পরে সুন্দর অরেঞ্জ কালার।
কালার আর এত স্বল্প মূল্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে এই বিয়ের বাজার আপনাদের মাঝে নিয়ে আসে প্রত্যেক রমজানে এবং প্রতিদিন এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসে মাত্র 600 টাকা। তুলনা করতে পারবেন না, তুলনাবিহীন। এই যে জামদানি ডিজাইনের কাজটা, এটা কিন্তু 70,000 80,000 টাকা দামের জামদানির একবার সেম কপি করছে, এত সুন্দর, এটা কিন্তু বোঝা যায় না, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এত সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। দামি দামি জামদানির ডিজাইনগুলো দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু বোঝাই যায় না, এটা কিন্তু মোবাইলেও বোঝা যায় না যে এটা আপনার জামদানি। এটা জামদানি প্রিন্ট খুবই সুন্দর, 600 টাকা মাত্র, এত সুন্দর শাড়ি। জাবন কালার, খুব সুন্দর কালার, জাবন কালার সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স। একটু ভিডিওটা সামনে আসলে বুঝতে পারবেন, বাস্তবে আরো সুন্দর। সবাই আমাদের দোকানে আসবেন, অন্তত 4 দাওয়াত রইল, এসে দেখে যাবেন। এত সুন্দর শাড়ি মাত্র 600 টাকা। কালার দেখেন কত সুন্দর ডিজাইন, জামদানি মন কালার ডিজাইন, মাত্র 600 টাকা। এত স্বল্প মূল্যে কারো কাছে পয়সা থাকলে ভাই 2টা 4টা 5টা করে নিয়ে যাবেন, খুবই থাকবে না, খুবই হট টাইম চলে আসবেন। এত সুন্দর কালার খুবই সর্বমূল্যে পাচ্ছেন মাত্র 600 টাকা। 600 টাকা ফলের দামে, জলের দামে ফলের রস, এত সুন্দর শাড়ি মাত্র 600 টাকা। জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর শাড়ি মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের বিয়ের বাজারের পক্ষেই সম্ভব এত ধামাকা অফার দেওয়ার। দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে আঙ্গুরের ঝোপা পার, এত সুন্দর জামদানি দেখেন মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন 5 কালার শাড়ি। দেখেন মন মাতানো ডিজাইন জামদানি, দেখেন পেস্ট্রি কাজ, এত সুন্দর আঙ্গুরের ঝোপা পার আঁচল, এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। আমাদের বিয়ের বাজারে 600 টাকা, মাত্র 600 টাকা। ধামাকা অফার, খুব ধামাকা একটা হট অফার, খুব দ্রুতভাবে চলে আসবেন ভাইয়া, পরে বলবেন যে ভাইয়া শাড়িগুলা কোথায়, আমরা কিন্তু দিতে পারবো না। খুবই হট কালেকশন, আপনি খুবই দ্রুতভাবে চলে আসবেন, যার যে কটা লাগে নিতে পারবেন। এত সুন্দর মনের কালার, এই কালো কালারটা শ্যামবর্ণ কালো ফর্সা সবাইকে ভালো লাগে। এত একটা হট শাড়ি, আপনারা খুব দ্রুতভাবে চলে আসবেন। এগুলো হট মাল থাকবে না, আমাদের এমনিও থাকে না, খুব দ্রুতভাবে চলে যায়। আপনারা খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, পাবেন অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো পাচ্ছেন আপনি। আমাদের ঠিকানাটা আরেকবার বলি, Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ের বাজার। এত সুন্দর সুন্দর ধামাকা অফার আমরা সবসময় দিয়ে থাকি। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার শাড়িগুলো, যা তুলনাবিহীন, তুলনা করতে পারবেন না। এত শাড়ি আপনি ঘরে, ঘরের বাহিরে সব জায়গায় পরতে পারবেন, মানে মন কাড়ার ডিজাইন, খুবই নাইস একটা শাড়ি। এটা ঘরে পরবেন, ঘরের বাইরে পরবেন, গিফট করবেন, খুবই স্বল্প মূল্যে, মানে কেউ ধারণা করতে পারবে না যে এটার দাম 600 টাকা। এখান থেকে নিতে অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনি জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে। এত সুন্দর শাড়ি মাত্র পাচ্ছেন 600 টাকা। 600 টাকা হলে আপনি চমৎকার শাড়ি পাচ্ছেন। দেখেন কত সুন্দর কালার, এবং এটা বাসন্তী কালারের মধ্যে খুব সুন্দর একটা পার, স্কার্ট পার, সেলফ কাজ আছে। এটা পাচ্ছেন 600 টাকা। 600 টাকা খুবই সুন্দর একটা শাড়ি পাচ্ছেন। এটা আপনার কাঁচা হলুদ, যেটা সর্ষা ফুলের কালার বলে, এত সুন্দর কালার এবং ডিজাইন, সিকোয়েন্সের কাজ, মাঝে মাঝে যে কাজগুলো এগুলো সেলফ কাজ, মাত্র পাচ্ছেন 600 টাকা। 600 টাকা। এই যে আমাদের বিয়ের বাজার, এখানে প্রচুর কালেকশন, থ্রি পিসও আছে, শাড়ি আছে, লেহেঙ্গা আছে, প্রচুর পরিমাণ আমাদের আপডেট কালেকশনগুলো আছে। আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন।
সারারা।
বিয়ের বাজার সারারা আছে। আপনারা এটা নূর ম্যানশন দ্বিতীয় তলা, বিয়ের বাজার, 10 নং দোকান। আসসালামু আলাইকুম।